আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি আপনারা সবাই 999-এর ব্যবহারটা জানেন। এরই মধ্যে কেউ হয়তো গুরুত্বটা কম বুঝেন। 999 কখন আপনার প্রয়োজন? যখন আপনি রাস্তায় কোনো বিপদে পড়বেন, ছিনতাইকারীর কবলে পড়বেন, অথবা ছিনতাইকারী আপনার মোবাইল বা কিছু ছিনতাই করে নিয়ে গেছে, তখন সাথে সাথে 999-এ ফোন করবেন, পুলিশ এসে আপনাকে সাহায্য করবে। তাছাড়া আপনার বাড়িতে বা কোথাও আকস্মিক আগুন লেগে গেছে, ওই মুহূর্তে ফায়ার সার্ভিস পাচ্ছেন না, 999-এ ফোন করবেন, সেখানেও পুলিশ সাহায্য করবে ফায়ার সার্ভিস পাঠাতে। এবং কখনো যদি আপনার বাড়িতে কিছু সন্দেহজনক লোক আসে, যেখানে আপনার ক্ষতির আশঙ্কা আছে, যেমন ডাকাত বা আপনাকে খুন খারাপি মারধর করার জন্য কেউ এসেছে, আপনার দরজায় নক করছে, বা চোর এসেছে, বা আপনার পাশের বাড়িতে আপনি দেখতে পাচ্ছেন অঘটন ঘটছে, সাথে সাথে 999-এ ফোন করবেন এবং শান্তভাবে আপনি কোথায় আছেন বা ঘটনাটি কোথায় ঘটছে ওই বিবরণ দিয়ে ঠিকানাটা দিবেন। দেখবেন সাথে সাথে 999 আপনার সহযোগিতায় এগিয়ে আসছে, পুলিশ আপনাকে সাহায্যর হাত বাড়িয়ে দিচ্ছে। এবং 999-এ ফোন করে সব সময় সত্য কথাটা বলবেন, যেন সাহায্যকারী কোনো রকম বিপদে না পড়ে। 999 হচ্ছে বাংলাদেশের জনগণের বিপদের সময় নিরাপত্তার ঢাল। বিশেষ করে মেয়েদের জন্য 999 হচ্ছে নিরাপত্তার আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ ঢাল। যেমন মেয়েদেরকে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় ছেলেরা ইভটিজিং করলে এবং বিভিন্নভাবে হেনস্থা হয়রানি করলে সাথে সাথে মেয়েরা 999-এ জানালে পুলিশ সাথে সাথেই আসবেন, এর ব্যবস্থা নেবেন। কিন্তু সাবধান, কখনো কোনোদিন মিথ্যে কথা বলে মজা করে 999-এ ফোন দিয়ে সাহায্যকারী পুলিশকে হয়রানি করবেন না, ওনাদের মূল্যবান সময় নষ্ট করবেন না। এটা আইনত দণ্ডনীয় অপরাধ। ধন্যবাদ। আমি Advocate Motaharunisa Aditi, Bangladesh Supreme Court.